গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি, কটা বাজে বুঝতে পারছি, এখন বাজে 5:30। তো এখন বেরিয়ে যাচ্ছি রাস্তা হাঁটতে, তো শাড়ি পরে নিয়েছি। তো চলো শর্ট ভিডিও বানাবো। তো চলো, বেশি কথা বলছি না কেননা লেট হয়ে যাচ্ছে। আর ঘুম সারা রাত ঘুমাইনি, লাইভেই ছিলাম, ঘুম তো এখনও মানে কী বলবো, চোখে অনেক ঘুম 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 চোখ। তো যাই হোক, কী করবো, আর কিছু করার নেই। তো চলো যাই, তারপরে তোমার সাথে কথা হবে। তারপরে আসে একটু ঘুমাবো, একটুখানি রান্না বান্না সব কিছু করতে হবে। তো হাঁটতে হাঁটতে চলে এসেছি, এখানে একটা পার্ক আছে, তো ওখানে চলে এসেছি। একদম হাঁপিয়ে গেছি, কথা বলতে পারছি না। তো চলো এখানে কটা শর্ট ভিডিও বানাবো। আর এই জায়গাটা খুব সুন্দর দেখতে পাচ্ছ মন্দিরটা। আর এখানেও দুর্গাপুজো হবে, তার জন্য প্যান্ডেল করেছে। তো চলো সামনে যাই। তো এখানে এর আগেও আসছিলাম বন্ধুরা। তো দেখো মন্দিরটা খুবই সুন্দর। আর এখন বাজে 5:30, হ্যাঁ প্রায় 5:30 পেরিয়ে মানে পার হয়ে গেছে। হাঁটতে হাঁটতে আসলাম আমরা। তো এখানে কটা শর্ট ভিডিও বানাবো, এদিক দিয়ে যাই। তো মন্দিরটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ এর আগে একটু ভিডিও বানিয়েছিলাম। তো এখন মন্দিরটা তোমার দরজা এই আর কি ইয়ে আছে, দেখতে পাচ্ছ, দেখা যাচ্ছে না হয়তো। তো চলো, খুব সুন্দর দেখতে পাচ্ছ চারিদিকটা। আর পার্ক এখানে আছে, এই পার্কে অনেক ভিডিও বানিয়েছি। তো এখন তালা দেওয়া আছে, দেখতে পাচ্ছ তালা। তো আমরা ওই চারপাশটা ঘুরবো, বসে আছে বসে যাবো। দেখতে পাচ্ছ দুর্গা পূজা এখানে যে হবে, তোমাদের তো বলেইছিলাম যে প্যান্ডেল, এই যে প্যান্ডেল দেখতে পাচ্ছ। তো জানি না কীরকম, যে গরম, আর দুর্গা পূজা এবার কী হবে, বৃষ্টি হবে না কী হবে জানি না। তো এই চারপাশটা ঘুরবো। এই যে দেখো সবাই হাঁটছে দেখতে পাচ্ছ। তো আমরাও আসছি হাঁটার জন্য। তো বন্ধুরা চলো, আর কথা বলতে পারছি না। দেখো সবার জন্য হাঁটার জন্য সবাই আসছে, দেখতে পাচ্ছ। দেখো আমরা এইভাবে চারপাশে ঘুরবো, দেখতে পাচ্ছ। তো চলো দেখো এখানে কটা শর্ট ভিডিও বানিয়ে নিলাম। আর এখানে সবাই হাঁটাহাঁটি করছে অনেকজন। আর এত সকালবেলা এখন বাজে 6টা বেজে গেছে, দেখতে পাচ্ছ হাঁটাহাঁটি করছে সবাই। আর আমি এখন এখন হাঁটবো, তো আর ভিডিও বানাতে পারছি না। তো চলো তারপরেই তোমাদের সাথে কথা। দেখো এখানে অনেক ভিডিও বানিয়ে নিলাম। তো এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে রওনা দিচ্ছি, কারণ এখানে একটা বেলা হয়ে গেছে, প্রায় 7টার কাছাকাছি বাজে, তো ওই জন্য। তো চলো দেখো এখন মেন চৌপতিতে চলে এসেছে, আর এখান থেকে পুরি নেবো, তারপরে যাবো বাড়ি। এখানে অনেক কথা বলছে, অনেক লোকজন বুঝতে পারছো। তো চলো। তো বন্ধুরা পরে বাড়ির সামনে পরে চলে আসছে, তো পরে নেবো ওই জন্য।
কে ডাকলো আর একজন? কেউ না, ওদের ডাকতে পারো না। কি করলাম? সোনা, সোনা, সোনা। কোকো, কেমন আছো কোকো? সোনা কোকো, সোনা কোকো, কেমন আছো? সোনা কোকো, সোনা।
বসো, বসো। হ্যাঁ, হয়েছে, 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 হয়েছে।
হ্যাঁ, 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 হয়েছে, হয়েছে। ও, আচ্ছা। হয়েছে। আদর হয়েছে। হ্যাঁ, হ্যাঁ।
আর ঘুমের চোখ আর টানছে না বন্ধুরা।
তো দেখো মেয়েকে দুর্গা সাজাবো, তার জন্য মেয়ে সাজুগুজু করছে। আর আমি দেখো শরীরটা এত খারাপ, আমি ঘুমিয়ে আছি, মেয়ে ভিডিও করে দিয়েছে, তো দেখতেই পাচ্ছ।
দেরি হয়ে গেছে তাড়াহুড়ো করে, আর সময়টা অনেক বেঁচে গেছে, ওই জন্য আর দেরি করতে পারছি না বন্ধুরা।
তো পরের দিন, তো চলো।
তো চলো যাই, এখন শ্যুট করবো, দেখতে পারবে। আর চলো যাওয়া যাক, আর দেরি করা যাবে না। চলো হয় দাঁড়িয়ে যাচ্ছে অনেকক্ষণ ধরে, কথা বলতে পারছি না, শরীরটা বেশি ভালো না। তো দেখো চলে যাচ্ছি গাড়ি ছেড়ে একদম ফ্রেশ হয়ে।
তো দেখো ফুল নিয়ে আসিনি, পদ্ম ফুল লাগবে একটা। তো দেখো এখানে পদ্ম ফুল পাচ্ছি, মানে দেখছি এখানে পদ্ম ফুল আছে। তো মেয়ে বলছে আমাকে ওখান থেকে পদ্ম ফুলটা উঠিয়ে নিয়ে আসো। তো দেখো ওখানে নদীর ধারে নামতেছি আমি, আর সবাই হাসছে, মানে হাসছে। আর আমি বলছি আরে ঠিক আমি তো নামবোই, ভিজে যাই আবার পড়ে যাই, কেননা আমি তো অভ্যাস নাই এরকম জলে নামার মতো, কোনদিন নামি না। তো ওখানেই যাবো আর কি, দেখতে পাচ্ছ বলছি, ভয়েসটা পরে দিচ্ছি।
চলে এসেছি নদীর ঘাটে একদম। এখানে দেখতে পাচ্ছ কাশ ফুল আছে, তো এখানে চলে আসলাম ভিডিও বানার জন্য। তো এরকমই সে সাজুগুজু করে নিয়ে আসছি, ভিডিও শ্যুট করবে। তো দেখো এখানে ভিডিও বানাতে আসছি, শর্ট ভিডিও। আর এই ছেলেগুলো কি শুরু করছে, মানে এইটুকু বাচ্চা বাচ্চা ছেলে, বয়স মানে হয়তো কারো 15-20 এরকম বেশি হবে না, 8 বা 12 এরকম হবে। এখানে এসে কি মানে বদমাইশি করতেছে, কি বলবো তোমাদেরকে, বলার নেই কিছু।
তো বন্ধুরা, আমাদের ভিডিও শ্যুট করা শেষ, এখন বাড়ির দিকে রওনা দেবো, কেননা সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম আকাশে সূর্য মামা একদম চলে গেছে আমাদের ছেড়ে। তো আমরা এখন আমাদেরও এখন যেতে হবে বাড়িতে। তো এখান থেকে বাড়ির পাশেই আমার, বেশি দূর না, তো টোটো করে আসি আমরা। তখন যাচ্ছি তো দেখতেই পেলে আর কি, টোটো করে আসলাম। এখন তো টোটো, সেই টোটো আর নেই, এখন অন্য টোটো যেতে হবে। তো চলো আর বেশি দেরি করবো না। আর এই জায়গায় কিন্তু আমিও সেজেছি, আমিও ভিডিও বানিয়েছি। আমি তো বেশি জানি না, শরীরটা বেশি ভালো না। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে দেখে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। একটা নতুন ব্লগের সঙ্গে। Bye bye, tata.